ফজরের নাম জানেন না এমন আছে কেউ? বলেন সবাই, নামাজ কয় ওয়াক্ত? ওয়া ইকামিস সালাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের পাঁচটা খুঁটি, পাঁচটা স্তম্ভ, এর মধ্যে দ্বিতীয় নম্বরটা হলো নামাজ কায়েম করা। নামাজ কায়েম করা। নামাজ মুমিনের সর্বশ্রেষ্ঠ একটা খুঁটি, সর্বশ্রেষ্ঠ একটা ইবাদত, সর্বশ্রেষ্ঠ একটা হাতিয়ার। নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। বলেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজর আছে না নাই? ফজর আছে। তো এই ফজরের নামাজ আমাদের একটা সৌভাগ্য, খাঁটি মুমিন বান্দাদের জন্য এই নামাজ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের নামাজে দুই দল ফেরেশতা উপস্থিত হয়, আসরের নামাজে দুই দল ফেরেশতা উপস্থিত হয়। এক দল ফেরেশতা আসমান থেকে আসে, বান্দা কি করছে তা দেখার জন্য। আরেক দল ফেরেশতা চলে যাবে, আল্লাহর কাছে গিয়ে রিপোর্ট পেশ করবে বান্দাকে কি অবস্থায় রেখে গিয়েছে। ফজরের সময় এক দল ফেরেশতা আসে, আরেক দল ফেরেশতা যাবে। এই দুই দল ফেরেশতা এসে, যারা যাবে আর যারা এসেছে, এই দুই দল ফেরেশতাকে সাথে নিয়ে নামাজ পড়ার সৌভাগ্য হয় যারা ফজরের নামাজ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ও আমার ফেরেশতারা, তোমাদেরকে যে আমি পাঠিয়েছিলাম, আমার বান্দার কি অবস্থা, কি রিপোর্ট নিয়ে এসেছো বলো। ফেরেশতারা জবাব দিবে, হে আল্লাহ, তোমার বান্দাদেরকে দেখে এসেছি, ফজরের নামাজ পড়ছে। এবার আরেক দল ফেরেশতাকে আমার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, তোমাদেরকে যে আমি পাঠিয়েছিলাম, কি অবস্থায় আমার বান্দাদেরকে দেখে এসেছো? ফেরেশতারা জবাব দিবে, আমরা যখন গিয়ে উপস্থিত হইলাম, ওই সময় দেখি আপনার বান্দারা ফজরের নামাজ পড়ে। তাহলে আপনার পক্ষে ফেরেশতারা সাক্ষী। যারা আপনাকে নামাজে দেখে গিয়েছে, তারা বলে নামাজ পড়তে দেখে এসেছি, আর যারা এসে উপস্থিত হয়ে দেখেছিল আপনি ফজরের নামাজ পড়েন, এই দুই দল ফেরেশতা যখন আপনার পক্ষে আল্লাহর দরবারে ফজরের নামাজ সম্পর্কে নামাজ পড়েছেন সাক্ষী দিবে, আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, ও যারা উপস্থিত আছো, সবাইকে সাক্ষী রেখে বলে দিলাম, যারা যারা ফজরের নামাজ পড়েছে তাদের আর কোনো হিসাব হবে না, হিসাব ছাড়া আমি জান্নাতি বানায়া দিলাম। হাদিস শরীফের মধ্যে আসছে, ফজরের নামাজ হইল নূর।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা ফজরের নামাজ আদায় করার জন্য অন্ধকারে মসজিদে যায়, ওই অন্ধকারে মসজিদে যে বান্দা গিয়া ফজরের নামাজ পড়বে, আমার আল্লাহ ওই ফজরের নামাজকে একটা লাইট বানায় দিবে। বলুন সুবহানাল্লাহ। রাত্রির বেলা যখন, অন্ধকারের বেলা যখন আপনি ফজরের নামাজ পড়ার জন্য আসেন, অন্ধকার থাকলে লাইট ধইরা ধইরা আসেন, ঠিক না বেঠিক? হাশরের ময়দানটাও একটা বিশাল বড় মাঠ, অন্ধকার আর অন্ধকার। ওই সময়ে যাদের আলোকিত চেহারা থাকবে, তারা নামাজ যারা পড়বে, তাদের হাতে লাইট থাকবে, অর্থাৎ আলোকিত। হাদিস সাক্ষী, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অন্ধকারে গিয়া ফজরের নামাজ আদায় করবে, হাশরের ময়দানে আমার আল্লাহ ওই বান্দাদের হাতে লাইট দিবে, আর যাদের হাতে লাইট থাকবে তারা জান্নাতি। তাহলে আমরা এই হাদিস দ্বারা স্পষ্টভাবে বুঝতে পারি, যারা ফজরের নামাজ পড়ে তারা জান্নাতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে, এটা নিঃস্বার্থভাবে, যারা ফজরের নামাজ পড়ে তারা নিঃস্বার্থভাবে আল্লাহর জন্যই পড়ে। আর যারা নিঃস্বার্থভাবে আল্লাহর জন্য নামাজ পড়বে, আল্লাহ বলেন, আমি তাদের জন্য যথেষ্ট হয়ে গেলাম। হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবে, এই দুই রাকাত সুন্নত নামাজ তার নাজাতের উসিলা হয়ে যাবে। ফজরে দুই রাকাত সুন্নত পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু চেয়ে দামি। বলুন সুবহানাল্লাহ। আর যারা ফজরের নামাজ পড়ে তারাও আল্লাহর কাছে দামি হয়ে যায়। মানুষ অলসতা করতে পারে? মানুষ করতে পারে, কিন্তু ইমানদার মুমিন, খাঁটি মুমিন মুসলমান যারা, তারা অলসতা করতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার অন্তরে ইমানি জজবা দান করে, বলুন আমিন। এই দুনিয়াটা দুনিয়া নয়, এই দুনিয়াতে কিছু শিখতে হবে। একটা শিক্ষার জায়গা, এটা পরীক্ষার জায়গা, এটা আমলের জায়গা, এটা কষ্টের জায়গা। কষ্ট করতে হবে। এখানে যারা কষ্ট করবে, আখেরাতে তারা সুখ পাবে। এখানে যারা কষ্ট করবে না, আখেরাতে তারা কিভাবে সুখ পাবে? দুনিয়াতে যারা কষ্ট করে, তাদের তো ধন সম্পদ আছে, তাদের টাকা পয়সা আছে, তাদের বাড়ি গাড়ি আছে, কি নাই? যারা কষ্ট করে, পরিশ্রম করে, সঠিকভাবে যারা পরিশ্রম করতে পারে, তাদের দুনিয়াতে কোনো কিছুর অভাব হয় না। কারণ কেন? দুনিয়ার সুখের জন্য। তো দুনিয়ার সুখের জন্য যদি কষ্ট করা লাগে, দুনিয়ার সুখের জন্য সকালে উঠটাই যদি অফিসে যাওয়া লাগে, আদালতে যাওয়া লাগে, মাদ্রাসায় যাওয়া লাগে, স্কুলে যাওয়া লাগে, কলেজে যাওয়া লাগে, যার তার কাজের মধ্যে যদি যাওয়া লাগে দুনিয়ার সুখের জন্য, তাহলে আখেরাতের সুখের জন্য কিছু করার দরকার আছে না নাই? আল্লাহ বুঝ দান করুক।